আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? স্বপ্নে কাঁঠাল দেখলে কি হয়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে সপ্নেরব্যাখ্যা অনেক সময় ব্যক্তির অবস্থান, চরিত্র, সময়ের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। তবে স্বপ্নে কাঁঠাল দেখার কিছু সাধারণ ব্যাখ্যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নে কাঁঠাল দেখলে কি হয়? রিজিক ও বরকতের ইঙ্গিত। কাঁঠাল একটি পুষ্টিকর ও মিষ্টি ফল। অনেক ইসলামিক স্বপ্নবিদরা বলে থাকেন যে স্বপ্নে কাঁঠাল দেখা মানে এটা হতে পারে আপনার আল্লাহর তরফ থেকে কোনো রিজিক বৃদ্ধি বা আসন্ন কল্যাণের সংকেত। সবর ও ধৈর্যের পরীক্ষা। যেহেতু কাঁঠাল খেতে হলে ধৈর্য ধরে খোসা ছাড়িয়ে তারপর কাঁঠালটা খেতে হয়, তাহলে এটা বোঝাতে পারে ধৈর্য ও সময়ের পর পরিশ্রমের ফল আপনার ভালো হতে পারে। আড়ালের কল্যাণ। কাঁঠাল বাহিরের অংশে একদম খসখসে মোটা হয়ে থাকে, তবে ভিতরে থাকে অনেক মিষ্টি জাতীয় একটি ফল। তাই এটা ইঙ্গিত করতে পারে যে কোনো কঠিন পরিস্থিতির শেষে হয়তো আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আপনি যদি স্বপ্নে দেখে থাকেন যে আপনি কাঁঠাল খাচ্ছেন, তাহলে এটা হতে পারে আপনার উপার্জনে বরকত আসবে। যদি আপনি কাঁঠাল গাছে দেখে থাকেন, তাহলে এটা হতে পারে দেরিতে হলেও আপনি ভালো কিছু লাভ করবেন। পাকা কাঁঠাল, এটা খুব শীঘ্রই আপনার জন্য অনেক সুসংবাদ বয়ে নিয়ে আসবে। কাঁচা কাঁঠাল, এটা অনেক ধৈর্যের দরকার, এখনও সময় হয়নি, এটাই বোঝাতে পারে। তবে ইবনে সিরিন রাদিয়াল্লাহু আনহুর মতে স্বপ্নের ফলমূল দেখা সাধারণত ভালো লক্ষণ। কাঁঠালের মতো ফল যা মিষ্টি ও পুষ্টিকর, এতে বোঝা যায় রিজেক, সফলতা এবং বরকত খুব তাড়াতাড়ি আপনার কাছে আসতে চলেছে। তাই ধৈর্য ধরে আল্লাহকে ডাকতে থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।